গলায় I card, গাড়িতে প্রেস স্টিকার আর মুখে মিষ্টি হাসি দেখে কি মনে হয় একজন সাংবাদিক সম্পর্কে? খুব সুখী একটা মানুষ? না বন্ধুরা, সত্যি তা নয়। একজন সাংবাদিকের লড়াই শুরু হয় ভোরের প্রথম আলোর সাথে। প্রতিদিন চলে, তবে তা শেষ হয় না। তাকে 24 ঘন্টার প্রতিটি মুহূর্ত জাগ্রত থাকতে হয়। সমস্ত শখ, আহ্লাদ, ইচ্ছা বিসর্জন দিতে হয়। নেমে পড়তে হয় একেবারে মাঠে ময়দানে নিজের প্রাণ বিসর্জন দিয়ে। কখনো রোদে, আবার কখনো বৃষ্টিতে জলে ভিজে, আবার কখনো শীতের কুয়াশার চাদর জড়িয়ে তাকে ছুটে চলতে হয় দিক বিদিক, নিজের হাউসকে নিজের সেরা খবরটা তুলে দেওয়ার জন্য। এর মাঝে সময় থাকে না নিজের ছেলে মেয়ের স্কুলে যাওয়ার কথা, খেয়াল থাকে না কর্মরত স্বামীটিকে একবার ফোন করার কথা, খেয়াল থাকে না প্রেমিকের খোঁজ নেবার কথা। যেদিন কাজের চাপ খুব বেশি থাকে সেদিন তো খেয়াল থাকে না দুবেলা দুমুঠো খাওয়ার কথা পর্যন্ত। আর সূর্য যখন মধ্য আকাশে পৌঁছয়, একজন সাংবাদিকের তারা আরও বেড়ে ওঠে। ইনসিডেন্ট স্টোরির ভিড়ে সে হারিয়ে ফেলে নিজেকে। ধীরে ধীরে বিকেল নামে, ব্যস্ততা একেবারে চরম পর্যায়ে পৌঁছয়। খবর পাঠাতে হবে যে, সারাদিন খেটে জোগাড় করা খবর। এসব নিয়ে যখন একজন সাংবাদিক নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে সাদা কাগজ কিংবা ল্যাপটপের কিবোর্ডে, সারাদিন এলাকার সব খবর রাখতে রাখতে তার খেয়াল থাকে না নিজের বাড়ির বাজার করার কথা। খবর পাঠানোর পর্ব মেটে, এরই মাঝে সংসারের বিভিন্ন প্রয়োজন হাত তুলে অপেক্ষা করে তার জন্য, দুহাত তুলে অপেক্ষা করে সেই তার জন্য। সেই সময় তার হাউসের ফোন, স্ত্রী বা প্রেমিকের অভিযোগ কিংবা আবদার যেন মাথাটাকে হ্যাং করে দেয়। ছুটে পালিয়ে যেতে ইচ্ছে করে অজানা দেশে, যেখানে শুধুই খবর থাকবে। এরপরেও ক্রমাগত চোখ থাকে পাঠানো খবরে। কোনো আপডেট আসলে যেটা হাউসকে ফোন করে কপিটা জুড়ে দিতে বলতে হবে যে। মাঝে মাঝে পরিস্থিতি এমন আকার নেয় যে সারাটা দিন অসুস্থ বাবা মায়ের খোঁজ পর্যন্ত নেওয়ার সময় হয়ে ওঠে না। আলোকবর্ষ সমান দূরত্ব তৈরি হয় একই ছাদের তলায় থাকা মানুষগুলোর মাঝে। সময় হয় না তাদের ডাক্তারের চেম্বারে নিয়ে গিয়ে সাংবাদিক ছেলের মুখের দিকে তাকিয়ে যে অসহায় বাবা মা বলেই ওঠে, তুই কাজ কর বাবা, আমরা নিজেরাই যেতে পারবো। কিন্তু বিশ্বাস করুন, ডাক্তারের চেম্বারের বাইরে অপেক্ষারত বৃদ্ধ বাবা মায়ের চোখ তখনও সাংবাদিক ছেলের পথ চেয়ে থাকে। কিন্তু সাংবাদিক ছেলে আসতে পারে না যে, সাংবাদিক ছেলে আসতে পারে না। রাতে খাওয়ার টেবিলে বসে অপেক্ষা করতে করতে বাড়ির সবাই উঠে শুতে যায়। একজন সাংবাদিকের কাজ তখনও চলতে থাকে। পরদিন সে খবরগুলো মিস যায়, তার জন্য তাকে খাটতে হবে। মানুষের অজস্র কথা হাসি মুখে শুয়ে নেয় একজন সাংবাদিক।
পিত সাংবাদিকতাকে হারিয়ে সত্যিকে তুলে ধরতে রাজনৈতিক নেতা থেকে পুলিশ প্রশাসন সকলের বিরুদ্ধে লেখার জন্য অসংখ্য হুমকির মধ্যে দিয়ে জীবন কাটে একজন সাংবাদিকের। যদি কখনো থমকে যায় সাংবাদিকের কলম, নিজের পরিবারের প্রতি স্নেহ ভালোবাসা যদি তার চোখে জল আনে, তকমা এঁটে যায় সাংবাদিকের মাথায়, কেউ পাশে থাকে না। আবার অন্যদিকে সত্যি লেখার জন্য খিস্তি ভরা ফোন আসে রাজনৈতিক নেতাদের। সব সয়ে হাসি মুখে কাজে তখনও মগ্ন থাকে একজন সাংবাদিক। তবুও গৌরী লঙ্কেশের মতো খুন হয় সাংবাদিক, নিগৃহীত হয় সাংবাদিক, বিপন্ন হয় গণতন্ত্র। জীবনের গল্প শেষ হয়, অসমাপ্ত থেকে যায় নিজের স্টোরি, আর বলা হয় না অসংখ্য ইনসিডেন্ট। তবুও বলবো, সাংবাদিক আমাদের পেশা নয়, সাংবাদিকতা আমাদের নেশা। নমস্কার।